আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো মা দুর্গার প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি ব্যবহার করা হয়? শোনার পর অবাক লাগছে তো? কিন্তু কেন এই নিয়ম? এটা কি শুধু কুসংস্কার, না এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো দর্শন? তাহলে চলো আজ জেনে নিই এই অজানা রহস্য। দুর্গাপুজো মানেই আনন্দ, ভক্তি আর ঐতিহ্যের মেলবন্ধন। কিন্তু সেই প্রতিমা তৈরির একটি নিয়ম অনেকেই জানলেও তার আসল কারণ খুব কম মানুষই খুঁজে দেখেছে, আর সেটাই আজ আমরা জানব। পতিতালয়ের মাটির নিয়ম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিমার কাঠামো তৈরির সময় কুমোররা চার ধরনের মাটি ব্যবহার করেন। এর মধ্যে একটি মাটি সংগ্রহ করা হয় পতিতালয়ের সামনে থেকে। কারণ কি? এর পেছনে দুটি মূল কারণ আছে। এক, আধ্যাত্মিক দিক থেকে। বিশ্বাস করা হয়, সমাজ যাদের অশুচি বা অগ্রহণযোগ্য মনে করে, তাদের ঘর থেকেও মাটি নিয়ে প্রতিমায় ব্যবহার করা মানে মা দুর্গার কাছে সবাই সমান, মা কারোর সঙ্গে ভেদাভেদ করেন না। দুই, দার্শনিক দিক থেকে। মা দুর্গা হল শক্তির প্রতীক। তিনি যেমন অসুর দমন করেন, তেমনি মানব সমাজে ভেদাভেদ, লজ্জা আর কলঙ্ক ভেঙে দেন। পতিতালয়ের মাটি ব্যবহার করার মানে হল সমাজ যাদের দূরে সরিয়ে দেয়, তাদেরও মা নিজের আশ্রয়ে টেনে নেন। একটি অন্য বিশ্বাস। অনেকে বলেন, প্রতিমার প্রাণ প্রতিষ্ঠার আগে পতিতালয়ের মাটি প্রতীকীভাবে পুণ্যক্ষেত্র হয়ে ওঠে, কারণ সেই ঘরে প্রবেশ করা মানুষ সমাজের চোখে লজ্জা ফেলে যায়। সেই লজ্জার অংশ মাটির সঙ্গে মিশে গিয়ে প্রতিমার শক্তিতে পরিণত হয়। তুমি ভাবো তো, কত সুন্দর দর্শন আছে এর মধ্যে। যাদের সমাজ গ্রহণ করে না, সেই নারীদের ঘরের মাটি দিয়েই কিন্তু মা দুর্গার প্রতিমা গড়া হয়। মানে মা নিজেই বলছেন, আমার কাছে সবাই সমান, আমি শক্তি, আমি মমতা, আমি ক্ষমা। তাহলে বন্ধুরা, এখন বুঝলে কেন পতিতালয়ের মাটি দুর্গা প্রতিমায় লাগে? এটা কুসংস্কার নয়, বরং আমাদের সমাজকে একটা বড় শিক্ষা দেয়। মায়ের চোখে সবাই সমান, সমাজে ভেদাভেদ নয়। সমতার ভালোবাসাই আসল শক্তি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্টে জানাও এই তথ্যটা আগে জানতেন কিনা, আর অবশ্যই শেয়ার করে দাও যাতে অন্যরাও জানতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ এমন অজানা তথ্য আমরা নিয়মিত তোমাদের কাছে নিয়ে আসি।